আজকের আমাদের আলোচ্য বিষয় হলো কারক বিভক্তি। কারক কয় প্রকার আর কিভাবে কারক বিভক্তি করবে তারই সহজ সরল উপায় আজকে তোমাদেরকে আমি বলে দেব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব কারক কয় প্রকার ও কি কি। কারক ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক আর অধিকরণকারক। তাহলে কটা কারক? ছটা। কর্তৃ, কর্ম, করণ, নিমিত্ত, অপাদান আর অধিকরণ। কর্তৃকারক কখন হয় আমরা কিভাবে বুঝব? চলো কিছু সহজ একদম উপায়। কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হলো কর্তৃকারক। কি কাকে দিয়ে প্রশ্ন করলে যা হয় তাই হলো কর্মকারক। কিসে কার দ্বারা হলো করণ কারক। এবার জানব নিমিত্ত কারক। কার জন্য নিমিত্ত, এটি হলো নিমিত্ত কারক। আর অপাদান কারক কখন হয়? কোথা থেকে, কি থেকে, এই ধরনের প্রশ্ন করলে অপাদান কারক হয়। অধিকরণ কারণ, কোথায়, কিসে, কখন, অধিকরণ কারক। আর একবার ভালো করে শুনে নাও। কে কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক, কি কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক, কি কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়, কিসে কার দ্বারা করণকারক, কার জন্য, কিসের জন্য, এটি হলে নিমিত্ত কারক। কোথা থেকে, কি থেকে অপাদান কারক, কখন, কোথায়, কিসে অধিকরণ কারক। কিছু উদাহরণ শুনলে তোমাদের কাছে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। কারকের সংজ্ঞা আমরা জেনে নেব। বাক্যের সমাপিকা ক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্ত বিশেষ্য ও সর্বনাম পদগুলিকে কারক বলে। আজকের এই পর্যন্তই। আর কারক সম্পর্কে, প্রত্যেকটা কারক সম্পর্কে ধরে ধরে আলোচনা করে দেওয়া হবে অন্যান্য ভিডিওগুলিতে, সেগুলো তোমরা ফলো করো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।